এখানে আমার মা আমার খালাদের জন্য সবার জন্য চা বানাইতেছে। তো এখানে এই যে আব্বু এই যে টেবিল চেয়ার সব বসাই দিছে। অনেক ভাত আপুরা, কারণ আমাদের বাড়িতে আজকে প্রচুর মেহমান আসবে। সব কিছু এখানে লেবু সালাদ, আর এই যে এখানে হচ্ছে ভর্তা। এই দেখেন আমার মা কি সুন্দর করে মাছ রান্না করতেছে আপুরা। লাকড়ির চুলায় রান্না করলো চাচি। ভাবি, আদরের ভাবি, বড় ভাবি, এই বাড়ির বড় বউ। ক্লাস 8-এ পড়ো? আচ্ছা, আমার বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হইছে প্রায় 11টা মনে বাইজে গেছে, সঠিক আমার খেয়াল নাই। তো আজকে আমাদের বাসায় অনেক অনেক মেহমান আসবে, আমার নানি বাড়ি থেকে, তারপরে আমার মার খালাতো বোনেরা, খালাতো ভাইয়েরা, মানে আমার মা মানে আমার খালা মামা ওনারা আসবে। তারপর আমাদের বাসায় আরো অনেক মেহমান আছে, আমার জ্যাঠাতো বোন, সবাই আর কি। তো এখন আব্বু সকালবেলা একবার 3টা মুরগি আনছে, এখন আরো 2টা মুরগি আনছে, মানে টোটাল 5টা মুরগি আজকে মানে বানানো হইতেছে, রান্না করবো আর কি। তো মা আজকে কি কি রান্না করতেছে, কি কি করতেছে, মা জেঠি চাচি সবাই মিলা, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিও দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। তো চলুন আমার মা চাচিরা কি রান্না করতেছে দেখে আসি। এইখানে আমার আব্বু 5টা মুরগি আনছে, মানে আপাতত এখানে আছে 2টা মুরগি, আরও 3টা মুরগি এখন আরও জেঠি কাটবে। আর এটা হইছে আমার বড় জেঠি, তো বড় জেঠির কাছে হইছে মুরগি কাটার দায়িত্ব। আর ছোট চাচি আনাজ তরকারি কাটতেছে, আর আমার জ্যাঠাতো বোন ও আনাজ তরকারি কাটতেছে। আমিও কাজ করব, আমারও কাজ আছে, অনেক কাজ আছে। আর সবাই মিলা আমরা হাতে হাতে কাজ করে নিতেছি, কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমাদের ফ্যামিলি অনেক বড় মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর আমাদের বাড়িতে যখন মেহমান আসে তখন সবাই একত্র হয়ে যায়, সবাই একসাথে খাওয়া দাওয়া করে। আসলে এইগুলা না খুবই আনন্দ এবং খুবই ভালো লাগে, ঠিক আছে। আমাদের বাড়িতে এই জিনিসটা মানে আগে থেকেই ধরে রাখছে। তো এখানে সবাই কোটাপাটি করতেছে, আর এইদিকে আমার আব্বু গরম পানির মানে আমার মা গরম পানি করে দিছে, আব্বু এখানে মুরগির পাগুলো ভিজিয়ে দিছে। আর এদিক দিয়া আমি, আমার বোন, তারপরে আমার জেঠি, আমরা সবাই মুরগির এগুলো এই যে উপরের চামড়াগুলো মানে এগুলো সুন্দর মানে স্কিনগুলো আর কি, এগুলো সুন্দর করে তুইলা নিলাম। আর এখানে এই যে দাঁড়া পাতা, তারপরে এগুলো দিয়ে আর কি ভর্তা বানাবে। দেখেন আমাদের বাড়িতে মেহমান দিয়া ভরে গেছে। চাচি মাথায় কাপড় দেন চাচিটা, হ্যাঁ ঠিক আছে। তো আমার এটা হইছে আমার ভাবি, আমার বড় ভাবি, আমার জ্যাঠাতো ভাইয়ের বউ।
আচ্ছা, আমি ভাবি করে একটু সময় দেই, তারপরে বসো। এই তুমি রীতা আপু না? নিজের জ্যাঠাতো বোন করে নিজেরাই চিনি না। আচ্ছা বসো আপু।
তোমার বাবা এখনো নাই, ওরে গরম বাবা।
এটা হইছে আমার জ্যাঠাতো বোন, আর এটা হইছে আমার ভাবি, বড় ভাবি। আর এটা হইছে আমার ভাতিজি। হ্যাঁ ভাতিজি, এটা লিটন ভাইয়ের মেয়ে, তাই না?
আর এটা ছেলে।
আম্মু ভালো আছো? আচ্ছা, আর এটা হইছে ছেলে, তাই না?
ও
ওকে। আর এটা হইছে ভাবির, ও মাশাআল্লাহ, হাই কিউট বেবি। আব্বু দাঁড়া, বসো। এই তোমরা বসো, আব্বু এখানে বসো। তো আপনাদের সবার সাথে পরিচয় করে দেবো আমার পুরো পরিবারের সাথে, দেখতে থাকেন।
ব্যাগটা কোথায়?
আমার আপুরা ভাইয়ারা, আমার বড় জ্যাঠার ছেলের বউ মেয়ে ওরা সবাই চলে আসছে। তো এখন আমার জ্যাঠাতো বোন আমাকে বলতাছে যে তুমি কি একেবারেই চলে আসছো? আমি বলছি হ্যাঁ। তো বলতাছি বিয়ে শাদী, তো আমি বলতাছি ছেলে দেখো বিয়ে করব। তো এখন ও আমার নাক ফুল দেখে মানে বুঝা গেছে যে আমার ওরে এই গেঞ্জিটা পরাও আপু। ও আমার নাক ফুল দেখে বুঝা গেছে যে আমার হয়ে গেছে, ঠিক আছে, এই হইল কথা। যাই হোক, আমার মানে আমার জ্যাঠাতো বোন আমার সমবয়সী, আমার সমবয়সী যারা আছে সবার বিয়ে হয়ে গেছে, সবাই সংসার করতেছে, একমাত্র শুধু আমারই বিয়ে হয় নাই। হ্যাঁ, এখন আমি ম্যারিড, এখন বিয়ে করছি আলহামদুলিল্লাহ। তবে আমি বাহিরে ছিলাম, এর জন্য আমার হয় নাই, কারণ আমি তো শুরু থেকেই বলছিলাম যখন আমি হাই স্কুলে পড়াশোনা করি, যখন আমার আব্বুর একটা অনেক বড় একটা অসুখ হইলো, তখনই আমি বলছিলাম যে বাহিরে যাব, নিজের পায়ে দাঁড়াবো, নিজে প্রতিষ্ঠিত হব, দেন তারপরে আমি আমার মতো একজন কাউকে ভালো মনের মানুষ পেলে আমি অবশ্যই আমার লাইফ পার্টনার করব, এই আর কি।
আয়ান, এটা ওষুধটা খাইয়া ফালাই দিও।
তো যাই হোক, আমার জ্যাঠাতো বোন আমাকে আর কি জিজ্ঞেস করতেছে বিয়ের সাথে করবা না, তো এই দিকটা যে আমি বিয়ে করে ফেলাইছি। যাই হোক, পরে দুষ্টমি করছে, আমি বলছি যে তো দেখো তোমরা বিয়ের সাথে দাও। তো পরে ও আমার এই যে নাক ফুল দেখে বুঝা গেছে যে আমার বিয়ে হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো অনেকদিন পর আমার বোনগুলারে পাইছি, তারপরে ফ্যামিলিদেরকে পাইছি, ওদেরকে এখন সময় দিব।
কেমন আছো? ভালো আছি।
আর এটা হয়েছে আমার জ্যাঠাতো ভাই, সবাই চিনেন, ভাইরাল পারসন। আর ওইটা হয়েছে আমার ছোট চাচা। আস্তে ধীরে আপনাদের সাথে সবাইকে পরিচয় করাই দেবো। আর আমার নানি বাড়ি থেকেও আরো অনেক মেহমান আইবো, সবার সাথে পরিচয় করাই দেবো।
জুয়েল যাচ্ছে, সোহেল যাচ্ছে।
সাথেই থাকেন, দেখতে থাকেন। আপনারা এখনো আমার পরিবারের কাউকে ভালো করে দেখেন নাই, সামান্য একটু মানে আমি আমার নিজেকে শুধু আপনাদের সাথে শেয়ার করছি, এখন পর্যন্ত কাউকে দেখেন নাই। তো দেখতে থাকেন, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকেন।
আচ্ছা বড় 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 এটা ফালাই দাও।
তো এই যে দেখেন আমার মা এখানে শাক রান্না করতেছে। মা এটা লাড়া দাও তো।
একদম মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর ওইটা দেখো মা, মা ওইটা দেখাও। দাঁড়া দাঁড়া মা, মা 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 মা। আচ্ছা লাড়া দাও, লাড়া দাও। এটা হইছে চিংড়ি মাছ দিয়া, দাঁড়া দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে রান্না করতেছে মায়। আমাদের এইখানে অনেক চিপাচিপি, মানে ভিডিও করতে আমার অনেক প্রবলেম হয় এখানে। থাক থাক, চিংড়ি মাছ প্রতিদিন থাকে, আজকে একদম শেষ পর্যায়ে। যাই হোক, এখানে মা রান্না করতেছে, রান্না করুক। আর এই যে এখানে পেঁয়াজ, তারপর আমি অল্প একটু রাখছি, পরে আব্বাই আমার।
কিনা অল্প
যাই হোক, এইখানে হচ্ছে ট্যাংরা মাছ, তারপরে টমেটো কাটছে মা, তারপরে এখানে অনেকগুলো আলু, এই যে এগুলা।
এটি আগে শেষ দাও, ওটি পরে আমি হনে ই করি গে।
তো আমার মা এগুলো রান্না করতেছে, আমার মা রান্না করুক, আমি মাকে আর ডিস্টার্ব করবো না। ওই চাচি, আপনি আমারে কইতেন, আপনার করেন
সমস্যাটা কি আছে?
প্যান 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 করে। এই আমার চাচি সুন্দর করে শাকটারে বের রাখলো। আমি ওই হ্যাঁ করে সময় দিই আম্মা। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এইটাই হচ্ছে মজার শাক না আম্মা, মজাদার শুকনা মরিচ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভিডিও ব্লগ হইতেছে, ব্লগ। আসেন আসেন। এটা হইছে আমার বড় ভাই, আমার সবচেয়ে বড় ভাই, মানে এটা হইছে আমার জ্যাঠাতো ভাই, আমার বড় ভাই। ভাই আসেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আচ্ছা
আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ওকে ওকে। ভাই করে একটু ভাইরাল করে দিই। এই যে এটা হইছে আমার বড় ভাই, আর ওই যে ওনার সহধর্মিনী আমার ভাবি। আচ্ছা যাই হোক। আর এই যেটা হইছে তাদের একমাত্র কন্যা, তাই না ভাবি?
জি, আমাদের আম্মা যান।
হ্যাঁ, রিহানা।
বাচ্চারা কি ভাইজান, ভাইজান গো বাড়িতে। তো এইখানে বিভিন্ন ধরনের ভর্তা বানানোর, এই যে দেখেন আপুরা, আমার মা এখানে চেপা সিদ্ধ করছে, সাথে কি দাঁড়া পাতা না কি জানি দিছে আর কি। হেই বিসমিল্লাহ। আর এই যে এখানে হচ্ছে কালি জিরা, পেঁয়াজ, মরিচ বাটা বানাইবো আর কি। আর এই যে এখানে হচ্ছে শিলপাটা। তো এখন ভর্তা বানাইবো মা, চাচি বানাইবো আর কি। এটা হচ্ছে আমার ভাবি, সুইট ভাবি, সুইট ভাবি। কি বলেন বলেন। I high রে ভাবি, এটা হচ্ছে আমার কিউট ভাবি। আই ভাবি কি জানি বলতেছিলেন ওই সম। ভাবি লাজুক, ভাবি লজ্জা পাইতেছে। এটা আমাকে অনেক আদরের ভাবি, বড় ভাবি, এই বাড়ির বড় বউ, মানে চাচি গো, চাচি গো থেকে আর কি পরে আর কি, মানে ছেলের বউ গো মধ্যে ওই ভাবি আর কি বড় বউ, ঠিক। আর এই যে এটা হইছে মেয়ে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, লিয়ানা। ওকে, এই আম্মু তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
ক্লাস 8-এ পড়ো? আচ্ছা ওকে। তো ভাবি লগে যাই একটু মস্করা করি, কথা বলি।
তো এইখানে এই যে আমার খালারা এখন আসে নাই, তো খালাদের জন্য তরকারি আর কি মা তুইলা রাখলো আলাদা করে। মা একটু হাতটা সরাও, হাতটা সরাও, হাতটা সরাও। এ হে পাতিলাটা কি এই তরকারি ঝোল লাগছে। দূর দূর কইতে কাজ মাসি, দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা। তো এখন ওই যে হাসতাছে সবাই, ওই ভাবি টাবি সবাই হাসতাছে, মানে মেহমান আরো আসবে।
এই মরিচ দাও আমারে।
মা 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 মম শুকনা মরিচ দাও, চাচি জানকে শুকনা মরিচ দাও, চাচি জানকে শুকনা মরিচ দাও। সবাই কয় আমার মা বলে আমার সৎ মা, এগুলো শুনলে হাসি পায় না। আমার বাবা একটা মাত্র বিয়া করছে, আমার একটা মাত্র মা। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরে জেসমিন রায় পড়ছে। হাই, welcome, ভালো আছো? দেখি খালা রাইতাছে কিনা।
আইতাছে সবাই।
ওয়াও, ভিডিও করে ফেলাইছি আমি। আমার একটু ভাতটা একটু খুলেন তো, একটু দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আতের চালের ভাত। ওকে আম্মা
নাও ভাত নিয়ে খাও।
আর এইখানে সবাই সবার জন্য খাবার টাবার বাড়তাছে। তো এখানে সব কিছু, এখানে লেবু, সালাদ, তারপরে হাত আছে, ও যাও যাও যাও। আর এই যে এখানে হচ্ছে ভর্তা, এই যে এখানে হচ্ছে কালিজিরা ভর্তা। বাবরে বাপ কি শব্দ রে বাবা। তো এখানে এই যে আব্বু এই যে টেবিল চেয়ার সব বসাই দিছে, সবাই এখানে বসে খাইবো। এখানে আমার মা আমার খালাদের জন্য সবার জন্য চা বানাইতেছে। কালারটা কি যে সুন্দর হয়েছে। এই চা পাতাটা আমার খালা সিলেট থেকে নিয়ে আসছিল, তো ওই চা পাতাই আমাকে দিছে। আমি অবশ্য খালার কাছে চাইছি, এর জন্য খালা দিছে। আমার খালারা সবাই ছাদের উপরে গেছে, চলেন আমরাও যাই। ছাদের উপরে আমার খালারা সবাই মিলে কথা বলতেছে। তো আমি এখন খালাদের কাছে যাব। আর যেই খালাদের কাছে এখন যাচ্ছি, আমার এই খালারা হইছে মানে ওনাদের বাড়ি হইছে ঢাকা পুরানা পল্টন। আর আমার এই খালারা অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমাদের বাড়ির সবাই অনেক ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এইখানে আমার মানে কি বলবো, মানে আমার মানে আমার মানে আমার কলিজা, ঠিক আছে? তো এখন আমি আপনাদের সাথে সবার সাথে পরিচয় করে দেবো। এই এখন যে আসছে এ হইছে আমার খালাতো বোনের মেয়ে, ও খুবই মিষ্টি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এখানে সবাই গল্প করতেছে, তো সেই জন্য আমি আমার মানে আমি আমি মানে আর কি আমি কথা বললাম এই আর কি। আর ছাদের উপরের প্রকৃতি এত সুন্দর আপুরা, কি বলবো, মানে নারকেল গাছগুলো বিশেষ করে খুবই ভালো লাগতেছে। তো যেহেতু খালারা ওনাদের ব্যক্তিগতভাবে ওনারা কথা বলতেছে, সেই জন্য ওই কথাগুলো আমি ফেলে দিলাম, আমি আমার মতো করে ভয়েসে কথা বলতেছি এই আর কি। কিন্তু হ্যাঁ, বিকেলের পরিবেশটা শুধু মানে বিকেলের পরিবেশটা কিন্তু ওয়াও ছিল। আরেকটা কথা আবারও বলবো, আমি বাংলাদেশে আসছি, এখন পর্যন্ত আমি আমার পরিবারের কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি। আমি একটু সময়ে মানে সময়ের ব্যাপার স্যাপার, কারণ আমি তো বললামই মানে বাংলাদেশে এসে আমি খুব মানে মানে কি বলবো, আমার খুব মানে কষ্ট হইতাছে সত্যি কথা বলতে। বাংলাদেশে প্রচণ্ড গরম, কিন্তু তারপরেও কিছু করার নাই, বাংলাদেশে থাকতে হবে। আর আস্তে আস্তে সব কিছু একদম গুছিয়ে নেব, কারণ টাকা হইলে অবশ্য বাংলাদেশেও আরাম আরাম করার জায়গা, কিন্তু তারপর আপুরা যত যাই বলেন না কেন, আসলে সৌদি আরবের মতো আরাম আমার মনে হয় না আর কোথাও আছে, যেটা আমার কাছে মনে হয় আর কি। কারণ সৌদি আরবে অনেক মানে শান্তির একটা জায়গা, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আচ্ছা, তো এইখানে এই যে আমাদের এইখানে ছাদের উপরে থেকে এত সুন্দর মানে এই যে চারিদিকের পরিবেশগুলা, মানে নারকেল গাছ, কাঁঠাল গাছ, বড়ই গাছ, তারপরে আমার খালারাও তো দেখে ওনারা অনেক খুশি, কারণ ওনারা তো ঢাকাতে থাকে, ঢাকাতে তো এরকম প্রকৃতি মানে সবসময় দেখা যায় না, যায় তারপর আর কি এইরকম না। আর এই যে ছাদের উপরে আমার ভাই এই যে এগুলা মানে এই গাছগুলা সবগুলো লাগাইছে আর কি, ও গাছগাছালি পছন্দ করে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর এই কাঁঠাল গাছগুলো হইছে আমাদের আর কি, আমার বাবার। তো এই কাঁঠাল গাছে নাকি অনেক কাঁঠাল ধরে, আমার জন্য কাঁঠাল অনেক রেখে দিছিল, কিন্তু পরবর্তীতে কাঁঠালগুলো নাই, কারণ আমি তো অনেক দেরি করে আসছি এই জন্য আর কি। তো এখন খালাদের কাছে যাব, খালাদের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। আর এগুলো হয়েছে বেগুন গাছ, আমার আব্বু লাগাইছে, এখানে অলরেডি কয়েকটা বেগুন ধরছে। তো এই বেগুনগুলো আরেকটু বড় হলে তারপরে আমরা এই গাছ থেকে ছিঁড়ে তারপর তরকারি রান্না করে খাবো। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেক মেহমান আসছে, কারণ ঢাকা থেকে আসছে খালারা, তারপরে গিয়া মিরপুর থেকে আসছে আমার জ্যাঠাতো ভাইরা, তো সবাই মিলে অনেক মেহমান। কিন্তু হ্যাঁ, সবাই কিন্তু এইখানে আসে নাই, যেমন আমার খালারা যারা ওনারা আসছে ছাদের উপরে, আর আমার যে জ্যাঠাতো ভাই ভাবিরা ওনারা মানে অন্য জায়গায় বসে রইছে এই আর কি, যে যার মতো করে সময় কাটাইতেছে। তো এখন চলেন আমার খালাদের সাথে পরিচয় করে দিই।
দারুণ লাগতাছে, দারুণ।
এই যে হলুদ জামা পরা, এটা হইছে আমার কলিজার টুকরা, আমার খালা।
আমার খালারা এত সুন্দর, এত স্মার্ট, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আর ওই যে পাশে যে খালা বসে রয়েছে সানগ্লাস পরা, ওইটা হইছে আমার কলিজার টুকরা। আমার এই খালার একটাই মাত্র ছেলে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ও থাকে অস্ট্রেলিয়াতে।
পা খালা দারুণ লাগতাছে।
আর এই যে এখানে পাশে আরও অনেক খালা আছে, ওনারা হইছে ঢাকাতে, এক একজন এক এক জায়গায়, মানে আমার এই খালারা থাকে আমেরিকাতে, তো ওনারা এখন বাংলাদেশে আসছে বেড়াইতে, তো সেই জন্য আমাদের বাড়িতেও আসছে বেড়াইতে।
আম্মু এদিকে আসো। এই যে আমি ঠিক যেভাবে ক্যামেরাটা ধরছি না, তুমি ঠিক এইভাবে ধরবা।
আচ্ছা যাই হোক, এখন আমরা সবাই মিলে আড্ডা দিতেছি আর এইখানে অনেক মজা মস্তি করতেছিলাম, আর আমি খালাদের সাথে দুষ্টুমি করতেছিলাম এই আর কি। যাই হোক, আর আমার খালাদের সাথে আমার খুব সুন্দর সুন্দর মুহূর্ত, কারণ আমি বড়ই হয়েছি খালাদের কাছে নানির বাড়িতে। সো আমার খালাদের সাথে আমার অনেক ভালোবাসা মানে জড়িত।
ঝর্ণা কিন্তু অনেক শুকাইছে আগের চেয়ে, আগে
হ্যাঁ, একটু
শুকাইছি খালা,
ব্লগ করার সময় হিপটা অনেক
শুকাইতেছে শুকাইতেছে।
83 কেজি ছিলাম, 83 কেজি ছিলাম।
কমছে। হ্যাঁ, এখন কত হইছো?
এখন তো জানি না খালা, এখন তো এই জায়গায় কোনো
এখন ওয়েট কত? এখন মানে তুমি 75 হইবা।
তাই
ওই যে বোর্ড না না, যে ভাল লাগে এই যে বোর্ডটা শান্তি লাগে।
75। ও তো অনেক লম্বা। চল যাই,
আমরা ওই যে ইয়ে হাতে দিলে যায়, হাতে দিলে যায় সুন্দর।
কোন হাতে উঠতে হইব বোর্ডে?
অপা ইয়ে গেছে তো, বন্ধ হয়ে গেছে।
ও খালা বুট দিয়ে ঘুরবে, অসুবিধা নেই, একটু পরে ঘুরে নিয়ে যে কাকার আইছে ঘুরাইবো নি এই যে জায়গায় গিয়া।
না, বোট গাবতলি যাইব না, বুটের টাইম শেষ বলে শেষ।
হ্যাঁ যাইতে পারবেন। হ্যাঁ
দূর হয়ে সাথে করছে 8টা পর্যন্ত।
না না না, অটো
কি আমাকে নিজেকে বুট আছে খালা, সমস্যা কি? ওই যে কাকার বুট আছে।
এত রাইতে যাইব না তো,
কত টাকা নিব?
যাইবো, কেন যাইবো না, সমস্যা নেই, টাকা লোকের সমস্যা নেই।
কত নিব?
যাইব না তোরা, যাইতে আবার সময় লাগবে তো। কাকা
ও তাহলে আবার নদীতে যদি ডাকাইতে ধরে আবার।
এত রাত করে যায় না,
ওই যে 2 বছর আগে গেছে বার
তো আসতে ধরবো না ভাই, আসো না, চলে চল যাই গিয়া।
এটা কি নদী?
কিছু হবে না, এমনি চলে।
এটা কি নদী খালা?
এটা কি নদী?
ও আপা কে লেগে কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে।
না না খালা, ভয় দেখাইছি।
বয়
চান্দর না
তোরা কখন যাবি? একসাথে যাবি?
হল একসাথে বেরিয়ে
চেহারা বলবো
কে
না না খালা, দূর কি কইলাম আমি এটা আবার।
কি সুন্দর লাগতেছে না গ্রামটা।
হ্যাঁ মাগরিব একটু আগে যাবো।
অনেক সুন্দর লাগতেছে না খালা? খালা আমি ব্লগ করুম, দেখবেন, ঠিক আছে?
ওই আমার বিয়ানে বাকি ওই যে বাইছিল না আই পারুম, ওই যে বাইছিল কত নিবার চাই, ওরা দেখলে মনে পারুম
সাবস্ক্রাইব করে রাখেন খালা। সাবস্ক্রাইব করছেন না আমার চ্যানেল?
না সাবস্ক্রাইব করে নাই, এমনি দেখি।
না সাবস্ক্রাইব করে দে খালা,
ও
চান্দর বাইছিল না আমার বিয়ান বলে।
তাহলে সব ভিডিও যাইবো।
প্লিজ প্লিজ আমার সাবস্ক্রাইব করো, আমার
তাহলে ভাইরাল হয়ে যাবে খালামণি।
আপনারা একটা কিপটা, একটা ই দিয়ে দেন, একটা ই দিয়ে দেন।
কই না খালা, খালা আমি এটা কই না।
সাবস্ক্রাইব করলে আবার টাকা কাটে,
কয় ঝর্ণা কয়
না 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 খালা, টাকা কাটে না, টাকা কাটে না, কাটে বাংলাদেশে মনে হয় এরকম।
টাকা কাটে, কাটে টাকা কাটে। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে টাকা কাটে। তোমার শেয়ার দিতে পারো, শেয়ারে টাকা কাটে না, সাবস্ক্রাইব করে দে টাকা কাটে।
কিন্তু না খালা, আমি কখনো কাউকে বলি না আমার সাবস্ক্রাইব করো।
কে
আলহামদুলিল্লাহ আমার একদিনে 1000 করে সাবস্ক্রাইব হয়, একদিনে 1000 মানুষ আমার সাথে যুক্ত হয়।
ই পাইছে, ওই সিলভার বাটন পাইছে আপা।
ও
খালামণি দেখাইলে না তো, একটু দেখাইও।
কিছুদিন আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, ফেমাস হয়েছে।
আচ্ছা ও খালা, আমি কিন্তু প্লে বাটন পাইছি সিলভার।
কই পুরস্কার দাও।
দেখ তো খালা নিচে দেখ।
আপা এগুলো মরিচের ভর্তা না আম্মা?
বুঝবে তো।
তো আমাদের বাসা ভর্তি মেহমান, মানে ক্যামেরা যে ধরবো মানে ওইটা নাইকা।
এদিকে চাচি, চাচি তরকারি নিয়ে যাইতেছে। ওই যে ওখানে না, ওই যে গ্যাসে রাখবেন দেখেন। আমার চাচি, চাচি এটা, হ্যাঁ আমার চাচি, আমাদের চাচি ভাত এ ওই ওই ক্যামেরাটা করলে সুন্দর হইব আর কি। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। গরমে অবস্থা একদম কাহিল, মানে কি বলবো। আর এই চাচি এখানে লাকড়ির চুলা রান্না করতেছে। এই আমার জেঠি লাড়া দিতেছে, আমার লাড়া দিতে বলছিল, আমার ভয় লাগে। আম্মা এই মুরগি শক্ত মুরগি না? আমি না তোর সওয়াল কই।
মোবাইল দেখতেছে,
হুম,
মোবাইল দেখে, মোবাইল
ও আর ডাকতে হইব না বড়। বিসমিল্লাহির রহমানির রহিম।
যাইতেছে।
এভাবেই ডাকি
দেখো
মা। এই যে দেখেন তরকারি হয়ে গেছে। আমার চাচি অনেক সুন্দর মায়ের আনছেন আম্মা, জিরা গুঁড়া করে তারপরে দিছেন। ইয়াল্লাহ আম্মা কোনো
কি হইছে, কি হইছে, কি কও, কি পড়ে গেল? এলা দরজা খোলা, ভিতরে ঠা কি করব?
মনে কিছু করে
না হাইতেছে তা আমিন হপায় ঢুকলো।
তা আমি হোকা ঢুকছে।
হুম।
তা তুই নিচে নাম হলো বই না বই তোর সবর পাঁচ জুলাইতাছে, বয়া বয়ে মনে মনে করতাছে।
হুম, লাকড়ির চুলায় রান্না করলো চাচি। দেখি তো আমাদের হয়েছে জয়েন্ট ফ্যামিলি, আমার চাচি জেঠি সবাই একদম মিলাজিলা চলে আল্লাহ রহমতে।
কি হইছে? তোর নানু ডাকতে কেন শুনে?
তো আমার মা গ্যাসের চুলা রান্না করতেছে, আর আমার এই যে চাচি, আমার এই চাচি মানে লাকড়ির চুলা রান্না করতেছে।
এই তোর নানি ডাকতে শুনস?
তো সাথেই থাকেন, দেখতে থাকেন আপুরা ভাইয়ারা। একটা হাসি দেন আম্মা, এই যে হাসতেছে, বড় করে একটা হাসি দেন, হা হা হা। ওকে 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 থাকেন। এখন যে আমার জ্যাঠা জেঠি ফুপু আসছে, ওনাদের বাড়ি হয়েছে ১ নাম্বার। তো ওইখানে আমাদের আরো একটা বাড়ি আছে, মানে আমার দাদার আর কি। তো আমরা গ্রামে থাকি, ওনারা শহরে থাকে। মানে ১ নাম্বার তো অনেক জমজমাট, আপনারা সবাই জানেন। আচ্ছা যাই হোক, তো দাদির বাড়ি নানির বাড়ি সব মিলে অনেক আত্মীয় স্বজন, মানে আজকে একদম বাড়ি একদম হাউসফুল। আর এই তো চাচি ভাত লাড়া দিতেছে, আপনাদেরকে দেখাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকড়ির চুলা রান্না অনেক সুন্দর না আম্মা?
আমাদের বাত বাত খুরসুন্দা উঠান দেখি একটু।
আর ওখানে এখন দিতে চাই।
এখনো চাল
বড় কাহা না, মাঝখানে আমাকে ই হয়ে যাবে, লড়া দিন।
লেট হয়ে যাবো না? ওকে। এই দেখেন আমার মা কি সুন্দর করে মাছ রান্না করতেছে আপুরা।
এই যে জনা, এটি সব ধোয়া এনে করুম করি।
এই আম্মা, আচ্ছা না মা, মা মা তুমি রান্ধো, তুমি রান্ধো। এই সবাই খালি কয় আমার মা বলে আমার সৎ মা, এগুলো হলো হাসি হানা ক। সবাই খালি কয় আমার মা বলে সৎ মা। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। হ্যাঁ ফুপি,
এইটা চালু করে লাগবে।
হ্যাঁ অবশ্যই। আল্লাহ কি করে নেট বলে দিব না, এগুলো কোনো কথা। আগে বাড়িতে মেহমান এলে খাবার খুঁজে, এখন বাড়িতে মেহমান এলে ওয়াইফাই খুঁজে। দাঁড়া দিতেছি।
আধুনিক।
হ্যাঁ আধুনিক। ওকে ওকে, দাও দাও দাও। তো এটা হইছে নদীর একদম তাজা মাছ। তো মা রান্না করুক মার মতো করে। আসো আসো আম্মু আসো।
কি যে।
আমার ভাতিজি আমার কাছে ওয়াইফাই খুঁজতাছে, আসো ওয়াইফাই লাগবো, চলে আসো। আজকে সারাদিনে আমার খালারা, ভাবিরা, আমরা, তারপরে আমাদের পুরো ফ্যামিলি মিলে আমরা কি কি করলাম তা সব কিছু আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তো আপনারা কেউ এখন পর্যন্ত আমার ফ্যামিলির কোনো কিছুই দেখেন নাই, কারণ আমি আমার পুরো ফ্যামিলি কাউকে আমি এখন পর্যন্ত আপনাদের সামনে আনিনি, শুধু আমি আমার নিজেকেই তুলে ধরি, এতটুকুই আপনারা দেখেন। তো ইনশাআল্লাহ সামনে আরও অনেক ধামাকা সুন্দর সুন্দর স্পেশাল ভিডিও দেখতে পারবেন। তো একটু শুধু সময়ের অপেক্ষা এই আর কি, কারণ আমি বাংলাদেশে আসার সাথে সাথে আমার বিয়ে হয়ে গেছে, তো সব কিছু মিলায়া মানে আমি অনেক ব্যস্ততার মধ্যে যাইতাছি এই আর কি। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, কারণ ভালো লাগে পরিচয় হইতে আপনাদের সাথে। আর হ্যাঁ, ইদারিং আমি হয়তো আপু ভাইয়াদের কমেন্টে রিপ্লাই করা পারি না, এর জন্য আপনারা কেউ রাগ করবেন না, আমি রিপ্লাই করবো আপুরা, যেহেতু দেশে আসছি একটু ব্যস্ততার মধ্যে যা। আজকের মতো এই পর্যন্তই, আর ভিডিওটা বড় করব না, আবার আসবো আর একটা ধামাকা ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।